সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মালচিং ছাড়া মরিচ চাষ কোন সময় ভালো হয়? প্রিয় দর্শক, এমন একটি টাইটেল নিয়ে আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটি উপস্থাপন করার চেষ্টা করছি। এর ভালো মন্দ সকল দিক আপনাদেরকে দেখিয়ে দিব এবং বাস্তব অভিজ্ঞতা থেকে বিগত সময়ে যা পেয়েছি তা বলবো। দর্শক, চলুন বিস্তারিত আলোচনা করি। দেখুন, সর্বপ্রথম যে কথাটি আপনাদের বলতে চাই তা হচ্ছে, দর্শক, আমরা এমন একটি গোলকধাঁধায় পড়ে গিয়েছি যে আসলে কোনটা আধুনিক, কোনটা অত্যাধুনিক এবং কোনটা আসলে প্রযুক্তির ব্যবহার আর কোনটা নয়। বিষয়গুলো নিয়ে আমরা বেশ গোলকধাঁধায় আছি। দর্শক, প্রথম যখন অত্যাধুনিক বা আধুনিকভাবে কৃষিতে আসতে চেয়েছি তখন মনে হয়েছিল যে আমার সব কিছুই অন্যরকম হওয়া চাই, অন্যের দেখছি সেই অনুপাতে করছি। আমরা কিন্তু কখনোই ক্যালকুলেশন করে দেখি নাই যে আমি গতানুগতিক কৃষিতে যখন মালচিং পেপার ব্যবহার করে আমি একটা চাষাবাদে যাচ্ছি, ইনভেস্টমেন্ট কত হচ্ছে, এর বাজার দর কী থাকবে, আমি কতটুকু করতে পারবো এবং আমার যে ইনভেস্টমেন্টের চালান বা পুঁজি যেটা সেটা থাকবে কি না, আমি আসলে কতটুকু লাভ করতে পারবো। দর্শক, আপনারা ভালো করে জানেন যে দীর্ঘ সময় মরিচ চাষ করে আসছি, বারবার বাস্তব অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছি। তার ফাঁকে একটা কথা বলে রাখি দর্শক, ভিডিও চিত্র ভালো করে দেখবেন, এটা কিন্তু মালচিং ছাড়া একটি মরিচ ক্ষেত। মালচিং ছাড়া মরিচ ক্ষেতের কি কি সমস্যা হয়? প্রিয় দর্শক, মালচিং ছাড়া মরিচ ক্ষেতের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আগাছা নিয়ন্ত্রণ, আর দ্বিতীয়টি হচ্ছে যদি বৃষ্টির পানি অধিক পরিমাণে হইতে থাকে তখন মাটিটা অনেকটা শক্ত হয়ে যায়। যদিও মালচিং থাকলেও শক্ত হয়ে যায়, কিন্তু মালচিং থাকলে আগাছাটা জন্ম নিতে পারে না, সেই ক্ষেত্রে একটা সুবিধা। আর আগাছা জন্ম নিলে বৃষ্টির সময় নিড়ানি দেওয়া কিন্তু কষ্টকর হয়ে যায়।
সেই ক্ষেত্রে দর্শক, আমরা গতানুগতিক অথবা আগেকার কৃষিতে যেটা জানতাম, মালচিং ছাড়াই সব চাষাবাদ হইত, কিন্তু হঠাৎ করেই আমরা আধুনিক এবং অত্যাধুনিক হতে গিয়ে মালচিংয়ের ব্যবহার করছি। দেখুন দর্শক, মালচিং পেপার দিয়ে সবচেয়ে ভালো ফসল কোন সময় হয়, কোনগুলো হয়, এটা আগে বুঝে নেই। মালচিং পেপার দিয়ে সারা বছর টমেটো চাষ করলে ভালো হবে, কারণ টমেটো একটি নির্দিষ্ট ময়শ্চারাইজ চায়, মানে মাটির রস। মালচিং ছাড়া টমেটো করলে ভালো করা যাবে না। যদি আমরা ডিসেম্বরের আগে গাছ রোপণ করি, ডিসেম্বর ছাড়া অন্য সময়ে চাষ করতে গেলে মালচিং পেপার অবশ্যই দরকার। তারপরে আসুন, করলা মালচিং পেপার দিয়ে ভালো হয়, শশা মালচিং পেপার দিয়ে ভালো হয়, মিষ্টি কুমড়া, লতা জাতীয় যে কোনো ফসল, কারণ এইগুলো বিশেষ করে একটা নির্দিষ্ট ময়শ্চারাইজ চায়, মাটির একটা রস ধরে রাখার হিসাব, যার জন্য মালচিং ভালো হয়। তবে মরিচেও মালচিং পেপার দিয়ে কখন ভালো হয় এবং কখন করা উচিত, দেখুন দর্শক, যখন আমরা মোটামুটি জানুয়ারি মাস, February, March, April, May, June, July, August, September পর্যন্ত আমরা মালচিং ছাড়া চাষ করতে গেলে ঝামেলায় পড়ে যাব। কেন? কারণ এই সময়গুলোতে আগাছা এমনভাবেই আসে যে একটু মাটিতে জো আসবে বা মাটিতে নিড়ানি দিবেন সেই সুযোগটা থাকে না, যার কারণে মালচিং পেপার দিলে আগাছা নিয়ন্ত্রণ করা যায়। আর এই সময়গুলোতে মরিচ চাষ করলে সর্বোচ্চ বাজার পাওয়া যায়, অসময় যেটাকে বলে, সবাই চাষ করতে পারে না। সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট যদি আপনি বেশি করেন, বাজার ভালো থাকে, তাই আয়টা বেশি হয়। এখানে আপনি মালচিং পেপার ব্যবহার করতে পারেন। তবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসে যদি আপনি মরিচ চাষ করেন তাহলে অবশ্যই মালচিং ছাড়া করতে পারেন। মালচিং ছাড়া মরিচ চাষ করে যে সুবিধাগুলো পাওয়া যায় তা হচ্ছে, দেখুন এখানে মালচিং ছাড়া মরিচ গাছগুলো লাগানো হয়েছে। সর্বপ্রথম যে জিনিসটি, এর বেড ফাউন্ডেশন করতে কিন্তু খরচ হয় নাই, খুবই কম, অর্থাৎ শ্রমিকের পরিমাণ খুবই কম লেগেছে। আলুর মতো ডাঁড়া বা সরিষার মতো ডাঁড়া খুব দ্রুত গতিতে বেড করা গেছে। কিন্তু মালচিং দিতে হলে সুতা টেনে টেনে একটা নির্দিষ্ট ফাউন্ডেশন করে ধীরে ধীরে কাজ করতে হতো, অনেক মাটি তুলতে হতো এবং উঁচু করতে হতো, যেখানে লেবার বা শ্রমিক খরচ বেশি লাগতো। এবার আসুন, দ্বিতীয় যে সুবিধাটি তা হচ্ছে এই মরিচ গাছগুলোকে এত সুন্দরভাবে তৈরি করা যায় মালচিং ছাড়া। যেমন চারা রোপণ করার পর আট থেকে দশ দিনের ভিতরে সেচ দিয়ে যখন নতুন করে আগাছা জন্মাইতে শুরু করবে তখন গিয়ে কিন্তু মাটিগুলোকে ভেঙে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে এবং যা দরকার সার দিয়ে আবার আমরা মাটিগুলোকে বেঁধে দিতে পারি। তাতে কি হয়, গাছের চতুর চতুর সাইড দিয়ে মাটিগুলো ভালো করে অক্সিজেন নিতে পারে, ভালো করে রোদ্রে শুকানো যায় এবং খাবার দিলে খুব সুন্দর মতো খাবারটা দেওয়া যায়। এরপরে গিয়ে গাছটা যখন আরেকটু বড় হয় আবার কিন্তু ভেঙে দেওয়া যায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে। তখন আবার একটু মাটিটা আলগা করে দিয়ে হালকা খাবার দিয়ে যদি আবার বেঁধে দেওয়া যায় তাহলে প্রত্যেকটা স্টেপে স্টেপে গাছগুলোকে ধীরে ধীরে এগিয়ে নেওয়া যায় এবং নিজের মতো করে সাজানো যায়, কারণ খাদ্যটা মেপে মেপে দেওয়া যায়। আর এই সময় বৃষ্টিপাতের পরিমাণ কম হয়, তাই এটা বারবার ভেঙে রোদ খাইয়ে মাটিটাকে সুন্দর একটা পরিবেশ দিয়ে অক্সিজেন দিয়ে খাদ্য দিয়ে বেঁধে দেওয়া যায়। এই ক্ষেত্রে অক্টোবর মাসে আমি মালচিং ছাড়া মরিচ চাষ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং করছি, তাতে ভালো হবে এবং বিগত সময়গুলোতে ভালো হয়েছে, খরচ কম হয়েছে, গাছগুলোকে বারবার ফল সেটিং করাতে সুবিধা হয়েছে। কিন্তু মালচিংয়ের ক্ষেত্রে একবারে সার দিতে হয় বেশি করে, যার জন্য গাছগুলো খুবই গ্রোথিং লেভেল নিয়ে ওঠে, ফল আসতে দেরি করে এবং গাছ আগেই ঝোপালো হয়ে যায়। তাই দর্শক, আপনারা যদি অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে করেন তাহলে মালচিং ছাড়া এরকম সুন্দর করে বেড করতে পারেন। সেই বেডটা আমরা এখানে দিয়েছি মোটামুটি আপনার বেডের সাইজ সাতাশ ইঞ্চি এবং আপনার ড্রেনটা দিয়েছি আপনার এক ফিট থেকে ষোলো ইঞ্চির মধ্যে, আর গাছগুলো লাগিয়েছি সাতাশ ইঞ্চি পরপর রাউন্ড স্কোয়ার সব দিক দিয়ে। তো এভাবে আপনারা মালচিং ছাড়া চাষ করতে পারেন। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আপনার জমিতে যদি আগাছার পরিমাণ কম থাকে, মাটিকে ভালো করে চাষ করে নিতে পারেন, মাটিটা যদি ঝুরঝুরে হয় তাহলে এই গ্যাপগুলোতে পেঁয়াজ লাগিয়ে দিতে পারবেন। পেঁয়াজ কিন্তু এখানে যেটাকে রিকভারি পেঁয়াজ বলে, অর্থাৎ পেঁয়াজ রোপণ করে পেঁয়াজ যেটা চাষ হয়, ছোট ছোট পেঁয়াজ আপনি মোটামুটি পাঁচ থেকে ছয় কেজি পেঁয়াজ যদি আপনি লাগান, সেই ক্ষেত্রে প্রায় আপনার দেড় থেকে দুই মণ পেঁয়াজ হবে।
তো এক বিঘে জমিতে মরিচের পাশাপাশি প্রায় আপনার বিশ থেকে তিরিশ মণ পেঁয়াজ উৎপাদন করা যাবে, যেটা আপনাকে একটা ভালো আয়ের সুযোগ করে দিবে, যেখানে কুকরি লাগার ভয় নেই, পেঁয়াজটা অটোমেটিক্যালি আপনার চাষ হয়ে যাচ্ছে। দর্শক, সেই ক্ষেত্রে এই ভিডিওতে আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এখানেও পেঁয়াজ লাগানো আছে। এই বিষয়গুলো খেয়াল করেই আমরা মালচিং ছাড়া চাষ করছি। সবচেয়ে যেটি এখানে ভালো হবে তা হচ্ছে মেপে মেপে গাছের প্রয়োজন অনুযায়ী বারবার সার দেওয়া যাবে এবং মাটিগুলোকে ভেঙে দিয়ে অক্সিজেন মাটিগুলোতে দেওয়া যাবে, মাটিকে ভালো শুকিয়ে নেওয়া যাবে। এই সুযোগটি মালচিং ছাড়া এই সময়ের জন্য সবচেয়ে পারফেক্ট। তাই দর্শক, আপনার সিদ্ধান্ত আপনি বুঝে শুনে নিতে পারেন। প্রযুক্তির ব্যবহার করুন, বাণিজ্যিকভাবেই চাষাবাদ করুন, প্রত্যেকটা জিনিস খুব ভালো ক্যালকুলেশন করবেন। আমি সব সময় আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করে থাকি, কারণ আমরা প্রচুর ইনভেস্ট করছি, উৎপাদনও করছি, বাজার পাচ্ছি না। যেহেতু এটা সিজনাল মরিচ, এই সময়ে তিরিশ থেকে পঞ্চাশ টাকা বাজারই অ্যাভেলেবেল, বিশ টাকাও নামতে পারে। আপনি এই সময় মালচিং দিয়ে মরিচ চাষ করে যদি বাজার আশা করেন সত্তর, আশি, একশো, দেড়শো, দুইশো, তাহলে আপনি মনে হয় চাঁদের দেশে থাকবেন। তাই দর্শক, বাংলাদেশের কৃষিকে আধুনিক থেকে অত্যাধুনিক পর্যায়ে নিয়ে যেতে গেলে বাজার ব্যবস্থাপনা ভালো করতে হবে, সেটা আমাদের হাতে নেই। কারণ আমরা বিদেশে সবাই সময় মতো সঠিকভাবে পাঠাতে পারি না, যার কারণে লোকাল বাজারে উৎপাদন বেশি হয়ে গেলে আমাদের পণ্য কেউ নিতে চায় না, আর তখনই আমরা কৃষিতে বড় ধরনের লস করে থাকি। আমরা যারা শিক্ষিত জেনারেশন কৃষিতে এসেছি তারা কিন্তু ক্যালকুলেশন করে অত্যাধুনিক চাষাবাদ করতে গিয়ে প্রথমেই অনেক ইনভেস্ট করে ফেলি, অভিজ্ঞতা থাকে না, ভালো প্রোডাকশনও করতে পারি না, বাজারও ভালো পাই না, যার কারণে আমরা কৃষিতে মুখ থুবড়ে পড়ছি। প্রিয় দর্শক, সকল বিষয় বুঝে শুনে আপনারা সময়কে নির্ধারণ করে যেটা যখন ভালো হবে সেইটা সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।